আগুন লাগার সাথে সাথে আমাদের যে এখানে ডিউটিরত Ansar সদস্য টেলিফোনের মাধ্যমে আমাকে অবহিত করেন এবং সেম টাইম তারা বিমানবন্দর কর্তৃপক্ষকে জানান। জানানোর সাথে সাথে আমাদের যে ওই সময়ে যারা দায়িত্বরত ছিল সবাই এবং আমার সদস্য এবং 999-এ ফায়ার সার্ভিসকে খবর দেন। সাথে সাথে নিকটস্থ যে ফায়ার সার্ভিস ওরা রেসপন্স করে এখানে চলে আসেন। পাশাপাশি আমাদের যে বিমানবন্দরে কর্মরত যারা সদস্য ছিলেন সবাই ইনস্ট্যান্ট আগুন নেভানোর কাজে লেগে যান। পরবর্তীতে আমাদের যে ব্যারাক থেকে আরও প্রায় 600 অঙ্গীভূত Ansar সদস্য তারা এই আগুন নেভানোর কাজে সহায়তার জন্য এখানে মোতায়েন করা হয়। এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত আমাদের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং এই আগুন নিয়ন্ত্রণে আনতে যে আজকে আমাদের টোটাল 21 জন সদস্য আহত হয়েছেন, এর মধ্যে 10 জন হলো সিএমএইচে ভর্তি আছেন আর বাকি 11 জন হলো কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি আছেন, তাদের চিকিৎসা চলমান।
প্রিয় বন্ধুরা, কবিতার নাম আনসারের মৃত্যু, ছন্দ কবি পিসি মোহাম্মদ নিজামুদ্দিন। বিমানবন্দর দেখতে সুন্দর, প্রবাসী যায় আসে, বিমানবন্দর লাগছে আগুন, Ansar ছিল পাশে। সত্য কিনা মিথ্যা বলছি যাইনি পাবলিক ভুলে, Ansar বাহিনীর সদস্য সংখ্যা দেখুন ফেসবুক খুলে। কিছু সাংবাদিক মনে প্রাণে প্রচার করছে ভাই, সব বাহিনীর নাম বলেছে Ansar বাহিনী নাই। Ansar বাহিনীর সদস্য সংখ্যা নাই বা যদি যাবে, 25 জন Ansar আহত হলো কেমন করে তবে? আনসারগণে জীবন দানে ভয় করে না তারা, উদ্ধার শেষে ফেরার পথে বিপুল গেছে মারা। কবিতাটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। মৃত্যু এপিসি বিপুল, মৃত্যু এপিসি বিপুল এর আত্মার মাগফিরাত কামনা করবেন। আসসালামু আলাইকুম।